হ্যালো বন্ধুরা, আজ আমাদের পিকনিক আছে, আমরা পিকনিকে এসেছি। দেখুন আমাদের এখানে কত সুন্দর পিকনিক করছি আমরা।
পিকনিক মানে জমজমাট খাওয়া দাওয়া, আড্ডা। এই দেখুন বন্ধুরা, এখানে রান্না বান্নার তোড়জোড় চলছে। এই যে মেসোমশাই আর এই দিদি দুজন মিলেই রান্না করছে। আর চিকেন পকোড়া হয়ে গেছে, আরও চিকেন বেঁচে আছে। এই দেখুন দুপুরবেলা এই চিকেন কষা হবে। এই দেখুন, আর এদিকে আমরা সবাই চিকেন পকোড়া খাওয়া নিয়ে ব্যস্ত আছি। এই দেখুন, এই যে আমার একটা বান্ধবী, এই যে, আর চিকেন পকোড়া খাওয়া শুরু হয়ে গেল। এই যে আমার একটা মাসিমা, এই দেখুন, আর এখানে বসে আছে এই যে আমাদের একটা বোন আর একটা দিদি, আর এই যে আমার বান্ধবী, আর এই যে আমার দাদার মেয়ে, খুব মিষ্টি একটা মেয়ে।
একটু বেরিয়েছি, আপনাদের দেখাবো এই জায়গাটা ঘুরিয়ে, কত সুন্দর জায়গা, একটু দেখুন আপনারা। বহুদিন পরে এমন একটা জায়গায় এসেছি, খুব ভালো লাগছে, একদম সবুজ আর সবুজ, খুব ভালো লাগছে।
ও এখানে আবার একটা টলি কুকুর আছে, এই দেখুন। কে আছে বাবু, চিল্লাচ্ছিস কেন? তোমরা এখানে থাকো? হ্যাঁ, বাড়ির মধ্যে অল্প পাকা করেছো না ভেতরে? ও হ্যাঁ, এই তোমরা এইগুলো কি বেচো? ও এইগুলো না কাজ করে। এই যে টিনগুলো, এই টিনগুলো বিক্রি করে।
আমার দেওয়াটা স্যাম্পল দিয়ে নিচ্ছ? এই মুখটা একটু ফেরা লাও।
না তোমার দেওয়ার সুন্দর তো, খুব ভালো। মাসিমা কি রান্না হচ্ছে? মুরগির ছাল?
না না বাবা,
না, মাছের ডিম, মাছের
ও
মাছ মাছ,
তেল।
মাছের তেল।
এটা তো মাছের তেল আছে। ওই মেয়েরা এসে তাই খাবার রান্না করবে, তাই করে
ও হ্যাঁ,
তোমার শাড়িটা কালি তো।
দিচ্ছে
ও তোমার ওই শাড়ি এখানতে লাগলো দিদি।
মনে হয়।
ও ঠিক, এই উনুন টুনুন আমাদের ওদিকে নেই তো না?
এইগুলো।
হ্যাঁ তো ভাই কত সুন্দর এই ইসের মধ্যে করেছে। হ্যাঁ
দিদি বাড়িতে একটা
আচ্ছা আচ্ছা, দেখাচ্ছে মাসিমাকে একটু দেখে।
রাতা মেরে ফেল দেবে বলে।
ও মাসিমা কি রান্না করছেন একটু তোলেন।
কি রান্না হচ্ছে তোলো? বেগুন দিয়ে মাছ।
ও সুন্দর রান্না হচ্ছে তো, বাহ
ইউটিউবে ছাড়বে নাকি?
খুব সুন্দর রান্না হচ্ছে তো মাসিমা।
হ্যাঁ দিদি ভাই, এদিকে একটা, এদিকে এই যাও।
ওই দেখো
বাবু চলাই।
মাংস মাছ।
নালে তোমরা কেন মারবে? কিছু বলবে না।
সুন্দর গাছ। আসলাম তাহলে।
আমাদের বাড়ি খেয়ে যাও।
না মাসি দিদি, ওখানে রান্না হচ্ছে না, আসবো আবার অন্য এক সময়, কোনোদিন যদি আসি খাবো। আর থাকবো না মাসিমা, আপনারা যাইয়েন আমাদের ওইদিকে।
ওই ভিতরটাই করছে মনে হয়।
দারুণ হয়েছে দেখো।
তাই বলবো।
হ্যাঁ
আর ঠিকই তুমি তুমি যা বলছো তাই বলবো।
আমার সাথে দেখা আমি বলবো তো আর আসবে না।
যাওয়ার সাথে গেলাম আর আসার সময় আমার সাথে আসেনি, অন্যদিক চলে গেছে।
হ্যাঁ, সে জানে যে আমি অন্যদিক যেতে পারি নাকি।
লজেন্স।
আমি জানি না, শোনা যে দিচ্ছে তাকে শোনো। কে দিচ্ছে দেখো। হ্যাঁ যাও। কালো প্লাস্টিক, কালো প্লাস্টিকটা। আমাদের দাদা এখন খেতে বসেছে, যে রান্না করেছে সেই দাদা। আপনারা চিনে রাখেন, এই দাদা খুব সুন্দর রান্না করে। এই দেখুন, বিশ্বাস করুন খুব সুন্দর রান্না করে। এই দাদা খাচ্ছে।
ওরে বুঝলি ফোনটা কোথায়? বাজবে না আর নাকি?
বলছে
বাবা আইন
হ্যাঁ দারুণ লাগছে। বাও,
আর আমাদের বাগান দিয়েছে বলেন এই যে
একদম একদম। এই দাদার নাকি? এই দাদার খুব ভালো দাদা, খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম।
সবিক ভাই দিয়েছে। আবার আসবেন না?
অবশ্যই আসবো দাদা।
ভাই দা।
কিছু।